যেমন আমার যেই বিকাশেই পারলে আমার টাকা নিতে ঝাড়ি ঝুরি সবই আমি বুঝি পিন ওটিপি গোপন রাখলে ব্যাপারটা একদম সুজি আমি পুরো সতর্কতাই থাকি সাবধানে বিকাশে টাকা রাখি এখন ফুরফুরা মনে ফেসবুকে লিঙ্ক দিছে এঞ্জেল সাদিয়া দেখি নাই ভাবিয়া করিলাম ক্লিক যখন বিশ্বাস করিয়া সাথে সাথে ব্লক দিয়া গেল টাকা সব নিয়া তিন মাস পাগল ছিলাম এখন আমি দেউলিয়া ফেক লিঙ্ক ফেক আইডি চিনতে হবে বাইডি ঘরে বসে আয় করুন ভুগি চুগি কথাটি ভুয়া ভুয়া অফার আছে অফারের ভিতরে ব্যাপার আছে ব্যাপারের ভিতরে ভাত পা দিলেই মাথায় হাত বিশ্বাস করার আগে কইরা লোয়েন যাচাই বুঝা নিয়েন ব্যাপারটা মিশা নাকি হাসাই